কি হালচাল দেশের অর্থনীতির, কেমন আছেন দেশের মানুষ? সেই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আসতে হবে এরকম একটি নিত্যদিনকার বাজারে, যেই বাজারের বিক্রেতাদের ব্যবসার পুঁজি স্বল্প এবং এখানকার মানুষের আয় মধ্যম কিংবা নিম্ন। এখানকার মানুষের পকেটের অবস্থাই আসলে বলে দেবে তারা বিগত সরকারের সময়ে কেমন ছিল এবং এখন কেমন আছেন।
15 বছর থেকে এই লাস্ট এক বছরে সবজির দাম খুবই কম ছিল।
আলু এক সময় তো একটু বেশি দামে কেনা হয়েছে, একটু কম আছে এখন, কিন্তু চালের দামটা বেশি।
2000 2500 এর নিচে আমরা কোনো ইলিশ মাছ কিনা খাইতে পারি না।
মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে এখন পর্যন্ত আছে, তবে এর থেকে বেড়ে গেলে আর ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে।
দ্রব্যমূল্যের অনেকের যে স্যালারি অনুযায়ী ঠিক আছে খরচ, বাসা ভাড়া টাসা ভাড়া মিলে আসলে মানে নিম্ন আয়ের যারা মধ্যবর্তী তাদেরও একটু হিমশিম খেয়ে যেতে হয়।
শাকসবজি বা যেটা বলেন, এটা কিন্তু আমাদের দেশে উৎপাদন হচ্ছে, তো ওইটার দাম কমছে।
চাউল, চিনি, তেল মানে বাইরের রাষ্ট্র থেকে যেগুলো আইতেছে এগুলোর দাম বাড়তে, তাহলে আমাদের উপকারটা কি?
কোম্পানির উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, তারা কোনো পারমিশন লাগে না দাম বাড়াইতে, কোনো কিছু করতে, নিজেদের মতো নিজেরা করে।
ক্রেতারা যখন মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছেন তখন বিক্রেতারা জানালেন সিন্ডিকেটের দাপট কমার কথা। ফলে এক বছরের ব্যবধানে অন্তর্বর্তী সরকার খাদ্যপণ্যের দামের পাশাপাশি দুই অঙ্কের সার্বিক মূল্যস্ফীতি নামিয়ে এনেছে ৮.৫% ঘরে।
আগে তো একটা মল ছিল শুধু মাল সিন্ডিকেটের দল, বর্তমানে সিন্ডিকেট বিষয়টা এখন আর বোঝা যাইতেছে না।
কোনো কারণ ছাড়াই জিনিসের দামপত্র বাড়ে যেত, এখন ওই রকম নাই, এখন বাড়লে আস্তে আস্তে বাড়ে।
অস্থিরতা এখনো আছে, আগের চেয়ে একটু কম আছে।
অর্থনীতির সবচেয়ে নিচের দিকে থাকা নিত্য কাঁচা বাজার থেকে এবার যাওয়া যাক শেয়ার বাজারে। হাসিনা আমলে লুটপাটের এই বাজারে অন্তর্বর্তী সরকার শুরুতে আস্থা বাড়াতে পারেনি, তবে সম্প্রতি বাজার ঊর্ধ্বমুখী হয়ে স্থিতিশীলতার দিকে যাচ্ছে। এতে শেয়ার বাজারে বিনিয়োগ আগ্রহ বাড়ছে। এবার একটু চোখ বুলানো দরকার বড় অর্থনীতির দিকে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছর কেমন ছিলেন আমদানি রপ্তানিকারক ও বাজার নিয়ন্ত্রকরা? কর্মসংস্থান তৈরির জন্য যে পুঁজি বা বিনিয়োগ প্রয়োজন তাতে খরা চলছেই। বিনিয়োগের বড় দুটি সূচক বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি তলানিতে ও মূলধনী যন্ত্রপাতি আমদানি কমছে। তবে বিদেশি বিনিয়োগে হঠাৎ চমক। চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ সময়ে বছর ব্যবধানে বেড়েছে ১১৪%। ডলার আয়ের আরেক উৎস রপ্তানিতে প্রবৃদ্ধি ধরে রাখা গেছে। ২০২৪-২৫ অর্থবছরে ৮.৫৮% বেড়ে মোট রপ্তানি আয় ছিল ৪৮.২৮ বিলিয়ন ডলার। যদিও ট্রাম্পের ৩৫% পাল্টা শুল্ক বড় শঙ্কা তৈরি করেছিল, তবে ২০% নামিয়ে আনতে পারায় আপাতত স্বস্তিতে রপ্তানিকারকরা।
গেল অর্থবছরে ৩৩ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়ে ডলারের মজুদ বাড়াতে ভূমিকা রাখছেন প্রবাসীরা। অন্যদিকে সরকারের তৎপরতায় কমে এসেছে অর্থ পাচার। এসবের প্রভাবে জুনের রিজার্ভ ছাড়িয়েছে ৩১ বিলিয়ন ডলার। ফলে স্থিতিশীল আছে বৈদেশিক মুদ্রা বিনিময় হার। শুধু তাই নয়, পতন ঠেকাতে মুদ্রাবাজার থেকে ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক।
গত এক বছরের সবচেয়ে বড় স্বস্তির জায়গাটা হচ্ছে কি, ব্যাংকিং সেক্টরে লুটপাট বন্ধ হয়েছে। যারা টাকা পাচারের সাথে জড়িত ছিলেন তারা পাচার করার সুযোগও পাচ্ছে না, অনেকে দেশেই নেই। আর একটা হলো যে রিজার্ভ বাড়ছে এবং এই যে আমাদের যে এক্সচেঞ্জ রেটটা একটা স্টেবল জায়গায় এসছে, এগুলোরও স্বস্তির জায়গা। এনার্জি ইস্যু নিয়ে আমাদের এক্সপেকটেশন ছিল এটা ভালো জায়গায় যাবে, পোর্টের ইফিসিয়েন্সি বাড়বে, এই দুর্নীতি কমে আসবে, ঢাকা চিটাগাং রোড আরও ইফিসিয়েন্ট হবে। এই জায়গায় হলো খুব বেশি যে মানে পজিটিভ কিছু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না।
বৈদেশিক আয় ইতিবাচক হলেও অভ্যন্তরীণ রাজস্ব আয় বড় ধাক্কা খেয়েছে সরকার। ২০২৪-২৫ অর্থবছরে ৪,৬৩,০০০ কোটি টাকার সংশোধিত লক্ষ্যমাত্রার বিপরীতে এনবিআর সংগ্রহ করেছে ৩,৭০,০০০ কোটি টাকা। গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য ব্যাহত হওয়া এবং বিনিয়োগ কমে যাওয়াই এর কারণ। এই যখন সামষ্টিক অর্থনীতির কিছু সূচক, তখন ২০২৪-২৫ অর্থবছরের জন্য মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধির সাময়িক হিসাব করা হয়েছে ৩.৯৭%, যা করোনাকালীন সময়ের কাছাকাছি। অর্থনীতিবিদরা বলছেন, এক বছরে বড় পরিবর্তন না আসলেও অর্থনীতিকে খাদ থেকে তুলে কিনারায় দাঁড় করিয়েছে সরকার।
একটা ধাক্কা আসলেও সাথে সাথে খাদের ভিতরে পড়ে যাবে। যেখানে কোনো পরিবর্তন দৃশ্যমান না, সেটা হচ্ছে রিয়েল সেক্টরে। জিডিপি প্রবৃদ্ধির হিসাব দেখেন যে বিবিএস এর প্রাক্কালন এই বছরের জন্য 4%, গত বছরের চেয়ে একটু কম। কাজে সেখানে ঘুরে দাঁড়ানোর কোনো লক্ষণ নাই এবং সেটা না থাকার পেছনে বড় কারণ হচ্ছে বিনিয়োগ। কারণ এই যে 4% গ্রোথ, এটাও হতো না যদি এক্সপোর্ট ভালো না করতো, বিনিয়োগ সহায়ক একটা পরিবেশ তৈরি করতে পারতো। সেক্ষেত্রে যেমন ফাইন্যান্সিয়াল সেক্টরে সংস্কার কার্যক্রম এগিয়েছে, বাট ওইটা তো এনাফ না।
বাজার সিন্ডিকেট পুরোপুরি নির্মূল, বিদেশে পাচার হওয়া অর্থ ফেরানো, আমদানি নির্ভরতা কমিয়ে জ্বালানি সংকট নিরসন ও কৃষি সম্প্রসারণে বিনিয়োগ বাড়াতে পারলে ধসে পড়া অর্থনীতিকে পুরোপুরি টেনে তোলা সম্ভব বলে মত অর্থনীতিবিদদের। Mazhar Mahbub, Star News, Dhaka.